এটা হচ্ছে
Baby, losing my mind. Don't.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এতক্ষণ যে ফুটেজটা দেখেছিলেন ইন্টার আগে, আসলে ওটা দেখে মনে হচ্ছে যে ফুল বাগান, দেখতে এত সুন্দর মনে হবে যে আসলে একটা সুন্দর দৃশ্য রাস্তার পাশ দিয়ে হয়ে আছে। কিন্তু এই সুন্দর যেই ফুল বাগানটা আসলে মানুষের জীবনের এত বড় ক্ষতি করতে পারে, আমরা যারা জানি না তারা বুঝতে পারি না যে এটা এত বড় মানুষের জীবন ঝুঁকি রয়েছে এই ফুল গাছগুলো থেকে।
ক্যান্সার হয়, ক্যান্সার, ক্যান্সার রোগ হয়, বুঝছেন? চুলকনি এবং ক্যান্সার।
তো আজকে এই কারণে আপনাদের জন্য ভিডিওটা আমি উপস্থাপনা করছি। যারা এই ধরনের ফুল গাছ দেখে খুশি হন বা ভালো লাগা ভালো লাগতে পারে অনেকের রাস্তার পাশে সবুজ গাছের মাঝে ছোট্ট ছোট্ট ফুল দেখে অনেকের ভালো লাগে। তো এই ভালো লাগাটাই আমাদের জীবনের মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনি যদি আমার ভিডিওতে নতুন ক্লিক করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।
আমি ধরবো না, পরে আমার যদি হয়
তো আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে আসছি এবং আসল যে মূল কথাগুলো সবগুলোই আপনাদেরকে আমি বলবো।
লোকেশন দেখাচ্ছে, বুঝলেন?
এই গাছগুলো এত বিষাক্ত যেটা আমরা কখনোই জানি না যে আতরে এই গাছগুলো এত বড় বিষাক্ত হতে পারে। এই গাছ থেকে আমাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি রয়েছে এবং এই গাছের পাতা বা এই গাছের পাশ দিয়ে হেঁটে গেলে বাতাসের গায়ে বা শরীরে লাগলে আমাদের শরীরে চুলকানি জাতীয় এবং ক্যান্সার জাতীয় রোগ উৎপাদন হতে পারে মানুষের শরীরে। তো যাই হোক, যারা এই গাছগুলো দেখবেন তারা একটু সাবধানে থাকবেন এবং আপনার এলাকায় কোথাও যদি এই ধরনের গাছ বা ফুল ভেবে আপনারা ধরেন সেটা থেকে বিরত থাকবেন এবং আপনার আশেপাশে কোথাও কোনো এলাকায় যদি এই গাছগুলো দেখেন অবশ্যই কর্তৃপক্ষ যারা পৌরসভা আন্ডারে রয়েছেন বা সরকারি গ্রাম্য এলাকায় হলে সরকারি চেয়ারম্যান যারা, যাদের পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব রয়েছে তাদেরকে কর্মকর্তাদের জানাবেন।
এক মিনিট দুই মিনিট হয়েছে, মডেল তিন মিনিট। আবার সামনের রাস্তা সামনে হচ্ছে
কারণ এই গাছগুলো যদি আপনি না কাটেন বা এই গাছের পাশ দিয়ে বা কোনো ছোট ছেলে মেয়ে, বড় লোক যারা রয়েছে তারা যদি এই গাছের পাশ দিয়ে চলাফেরা করে বা এই গাছগুলো স্পর্শ করে তবে মৃত্যুর কারণ হতে পারে।
তোমার হইল ওর ভাইয়ের।
Thank you so much, সবাইকে ভালো।